সো রিসেন্টলি আপনারা হয়তো জানতে পারছেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং ওনার স্ত্রীকে আমেরিকার একটা ডেল্টা ফোর্স তুলে নিয়ে গেছে তাদের দেশে। আমাদের দেশেও যে কোনো সময় Dr.Younus কিংবা বিভিন্ন ধরনের রাষ্ট্রপ্রধানকে ভারত তুলে নিয়ে যাইতে পারে। এটা এখনই করতে পারে, কিন্তু তারা করতেছে না, কারণ আমাদের দেশের উপর যদি তারা আক্রমণ করে, পাকিস্তান তাদের উপর আক্রমণ করবে এবং চায়না তো দাঁড়িয়ে এসে আক্রমণ করার জন্য। তো ভারতের সাথে আমাদের যুদ্ধ হবেই, কারণ দক্ষিণাঞ্চলে হচ্ছে ওদের যে সেভেন সিস্টার রাষ্ট্রগুলো রয়েছে এবং আপনারা জানেন যে চিকেন নেক ছাড়া ওই রাষ্ট্রে যাওয়ার কোনো ওয়ে নাই। সো তাদের যে কোনো মূল্যে বাংলাদেশ লাগবে। তো সময় হচ্ছে সামরিক শক্তিতে একটু একটু করে উন্নতি করা, তাহলে এইরকম আমাদের দেশের প্রেসিডেন্টকে একদিন না একদিন ভারত তুলে নিয়ে যাবে। সো হাই, সো রিসেন্টলি আপনারা হয়তো জানতে পারছেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং ওনার স্ত্রীকে আমেরিকার একটা ডেল্টা ফোর্স তুলে নিয়ে গেছে তাদের দেশে। সো জিনিসটা কতটা প্যাথেটিক এবং ভয়ানক, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে যাওয়া কতটা প্যাথেটিক এবং সেটা ছোটো ছোটো দেশগুলোর জন্য, ছোটো ছোটো দেশের সার্বভৌমত্বের জন্য কতটা ভয়ঙ্কর থ্রেট। এবং এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো, আসলে কেন আমেরিকা ডেল্টা ফোর্স এই প্রেসিডেন্টকে তুলে নিয়ে যায়। সো এটা আসলে কয়েক যুগ ধরে চলে আসতেছিল এবং আমেরিকার প্রি প্ল্যান করা এগুলা নিয়ে তারা মুভ করতেছে। সো আপনারা হয়তো অনেকেই জানেন যে সৌদি আরব এবং ইরান হচ্ছে তেল সমৃদ্ধ দেশ, কিন্তু এই জিনিসগুলো আসলে ভুল, কারণ সবথেকে বেশি তেল সমৃদ্ধ রয়েছে এই ভেনেজুয়েলার। এবং আপনারা জানেন যে আমেরিকা এই দেশগুলো থেকে তেল ক্রয় করে এবং তাদের নিজস্ব কোনো তেলের ভান্ডার নাই, তেলের খনি নেই। That's because they are looking for oil controlling. So তারা আসলে অনেকদিন ধরে চেষ্টা করতেছিল যে ভেনেজুয়েলার মধ্যে একটা কর্তৃত্ব স্থাপন করবে, যাতে তেলের কন্ট্রোলটা তাদের মধ্যে, তাদের আয়ত্তে চলে আসে। এই কারণে তারা অনেক যুগ যুগ ধরে ভেনেজুয়েলার উপর নানা ধরনের কর আরোপ করতেছিল, ঠিক যেমন ইরানের মতো তাদের উপর কর আরোপ করতেছিল, নানা ধরনের স্যাংশন দিচ্ছিল এবং তারা আসলে ওই থার্ড পার্টির কাছে বিক্রি করতে হচ্ছিল, কারণ যখন তাদের উপর ডলারের উপর কর দেওয়া হয়েছে, তখন অন্যান্য দেশ আসলে তাদের কাছ থেকে তেল ক্রয় করতে পারতেছে না, কিংবা তারা অন্যান্য দেশের কাছ থেকে কোনো কিছু ক্রয় করতে পারতেছে না। কারণ আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন দেশে অর্থাৎ কেনাকাটা, বেচা কেনা এগুলো সম্পূর্ণ হয় ডলারের মাধ্যমে। সো আপনার ডলার কারেন্সি এক্সচেঞ্জ করতে পারবে না, সো কোনো কিছু ক্রয় করতে পারবে না, ওই দেশ টোটালি আইসোলেটেড হয়ে পড়ছিল। এবং এই ডলার স্যাংশনে পড়ার কারণে চায়না এবং রাশিয়া হচ্ছে থার্ড পার্টি দিয়ে এই ভেনেজুয়েলার কাছ থেকে তেল ক্রয় করতেছিল এবং এভাবেই ভেনিজুয়েলা আসলে সার্ভাইভ করতেছিল। যেহেতু তাদের ন্যাচারাল রিসোর্সেস অনেক আছে এবং তারা এই কারণেই থার্ড পার্টিগুলোর মাধ্যমে বিক্রি করে কোনো রকম সার্ভাইভ করতেছিল এবং আমেরিকা চাচ্ছিল যে তাদের তেলটা কন্ট্রোলে নিয়ে নিতে এবং এই ভিত্তিতে তারা আগাচ্ছিল, কারণ দীর্ঘদিন ধরে তারা তাদেরকে স্যাংশনে রাখছিল এবং তাদের অর্থনীতি ধসে পড়ছিল, তারা তাদের সামরিক শক্তিকে বৃদ্ধি করতে পারছিল না এবং ধীরে ধীরে তারা মুভ করছিল আমেরিকা। সো অনেকদিন ধরে তারা তাদের আশপাশে বড় বড় ধরনের সামরিক ঘাঁটি স্থাপনা এবং রণতরীগুলো ছেড়ে রাখছিল। আমি রিসেন্টলি জানতে পারলাম যে বিগত কয়েক মাস যাবত নাকি আমেরিকার একটা বিগেস্ট রণতরী ভেনেজুয়েলার আশপাশে রান করতেছিল, অর্থাৎ এখান থেকে একসাথে 70 থেকে 75টা রণতরী অর্থাৎ এয়ার যুদ্ধ বিমান আর কি ফ্লাই করতে পারে। সো এটা তাদের অনেক প্রি প্ল্যান ছিল এবং যেহেতু অনেকদিন ধরে স্যাংশনে আছে ভেনেজুয়েলা, সো তারা তাদের সামরিক শক্তিকে ওইভাবে সবল করতে পারতেছিল না, তারা কোনো রকম খেয়ে পড়ে বাঁচতেছিল আর কি। সো এক পর্যায়ে হচ্ছে তারা আমেরিকা খুঁজে বের করে যে তাদের দুর্বলতা কোথায়। সো তারা ফাইন্ড আউট করলো যে আকাশপথে তাদের দুর্বলতা খুব কম, যেহেতু আপনি সামরিক পথে অর্থাৎ ভূমি দিয়ে যখন যান তখন আসলে মিলিটারি আপনার সাথে একটা কলাপসে আসতে পারে। সো তারা ভাবলো যে এবং খুঁজে ফাইন্ড আউট করলো যে দুর্বলতা আসলে কোথায়। সো তারা আসলে এই আকাশপথেই চলে গেলো এবং ওইখান থেকে একদম প্রেসিডেন্টের বাসভবনের উপর ল্যান্ড করলো এবং ওখান থেকে ডেল্টা ফোর্স তাকে একদম জীবিত অবস্থায় ধরে নিয়ে চলে আসলো। সো এখানে অনেকগুলো কোয়েশ্চেন থাকতে পারে এবং আছে আমার মাইন্ডের মধ্যে আছে যে এটা দেশের রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে আসলো, আকাশপথেই হোক কিংবা মাটিপথেই হোক কিংবা আন্ডারগ্রাউন্ড দিয়েই হোক, ওই দেশের সিকিউরিটি আসলে কী করতেছিল। It's a very common things যে ওই দেশেও আসলে অনেক মীরজাফর আছে। এই মীরজাফরগুলো আসলে প্রত্যেকটা দেশেই আছে এবং এটা আসলে বিশ্বে একটা নজির। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে অর্থাৎ একটা বড় রাষ্ট্র আক্রমণ করলো এবং তার স্বয়ং প্রেসিডেন্টকে তুলে আনলো এবং আমেরিকা বলতেছে যে তাদের রাষ্ট্রে ওই নিকোলাস মাদুরো যাকে ধরে নিয়ে আসছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, ওনার বিচার হবে। সো ওনার অপরাধ হচ্ছে মাদকাসক্তি সাথে জড়িত আর কি। So <laughs> it's a funniest thing, আমাদের দেশে হয়, বিভিন্ন মুভিতে হয় যে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকলে অর্থাৎ পকেটের মধ্যে এক ব্যাগ ইয়াবা কিংবা গাঁজা দিয়ে দেয় এবং মাদকাসক্তির অপরাধে মামলা দিয়ে দেয়। So it's a very funniest thing. এটাই আসলে বিশ্বে চলে আসছে। আমরা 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 মাছরাঙার কাহিনী জানি যে পুকুরে বড় মাছ ছোটো মাছগুলোকে ধরে গিলে ফেলে, খেয়ে ফেলে। সো এগুলোই আসলে বিশ্বে চলে আসতেছিল এবং আমরা যতই বলি না কেন যে চায়না, রাশিয়া, আমেরিকা এক একটা একটা আরেকটা রাষ্ট্রের বিরোধী। সো এগুলো আসলে খুব ফানিয়েস্ট থিংস, কারণ আপনি দেখেন চায়নার সাথে তিব্বতের একটা কলাপস আছে এবং রাশিয়ার সাথে ইউক্রেনের একটা কলাপস আছে এবং আমেরিকার সাথে তার আশপাশে যে ছোটো ছোটো রাষ্ট্রগুলো আছে এগুলোকে কলোনাইজ করে ফেলা এবং দখল করে ফেলা। সো তারা আসলে একে অপরের সাথে চুক্তিতে যায়। তো আপনি দেখেন আমেরিকা যখন ভেনেজুয়েলার উপর কর আরোপ করে, ইরানের উপর কর আরোপ করে, ওরা আসলে তেল বিক্রি করতে পারে না। সো ওরা কি করে, ওরা এই চায়নার কাছে তেল বিক্রি করে, রাশিয়ার কাছে তেল বিক্রি করে। তো ওরাও একটা বেনিফিট পায়। যেমন আমি কোনো দেশে তেল বিক্রি করতে পারতেছি না, সো তুমি আমার কাছে বিক্রি করো, আমি নেবো 5 টাকার তেল, আমাকে 60 টাকায় দাও। সো ওরা ওই দিক দিয়ে বেনিফিটেড হচ্ছে আর আমেরিকা এদেরকে দুর্বল করতেছে। সো কাহিনিটা বুঝেন আপনি। অন্যদিকে এখন যেহেতু ভেনেজুয়েলা আক্রমণ করে অর্থাৎ প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসছে, সো এটার পিছনে একটা যুক্তি থাকতে পারে যে আমেরিকা হয়তো চায়নার সাথে চুক্তি করছে যে তোমরা তিব্বত নিয়ে নাও, না আমাদের এখানে ইন্টারফেয়ার করো না। That's because তারা জাস্ট নিন্দা জানাইছে, ওকে। অন্যদিকে রাশিয়াকে হয়তো বলছে যে তোমরা ইউক্রেন নিয়ে নাও, আমরা তোমাদেরকে ইন্টারফেয়ার করবো না, just don't interfere on our matter, আমরা যে ভেনিজুয়েলা আক্রমণ করছি। সো এটা আসলে ছোটো ছোটো রাষ্ট্রগুলোর জন্য অনেক বড় একটা থ্রেট এবং এটা আপনাকে বুঝতে হবে যে এখানে ধর্ম, রিলিজিয়ন এগুলো আসলে ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে আপনি কত বড় ক্ষমতাধর ব্যক্তি এবং এই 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 বিষয়গুলো আসলে ছোটো ছোটো রাষ্ট্রগুলোর একটা একটা কনসার্নিং থিংস। এখনই হচ্ছে সময় বাবার সামরিক শক্তিতে যে দেশ যত এগিয়ে সেই দেশ তত সমুন্নত আর কি বিশ্বের দরবারে। সো আমাদের দেশেও যে কোনো সময় ডক্টর ইউনূসকে কিংবা বিভিন্ন ধরনের রাষ্ট্রপ্রধানকে ভারত তুলে নিয়ে যাইতে পারে, এটা এখনই করতে পারে, কিন্তু তারা করতেছে না, কারণ আমাদের দেশের উপর যদি তারা আক্রমণ করে, পাকিস্তান তাদের উপর আক্রমণ করবে এবং চায়না তো দাঁড়িয়ে এসে আক্রমণ করার জন্য। এই দুই দেশ হচ্ছে বাংলাদেশের পারমাণবিক শক্তি এবং এই সময় থাকাকালীন অবস্থায় হচ্ছে এই পারমাণবিক শক্তি কিংবা সামরিক শক্তিকে স্টেবল করতে হবে। অন্ততপক্ষে 2 থেকে 3 দিন একটা দেশের সাথে যুদ্ধ চালিয়ে যাইতে হবে, তারপরে না একটা সমঝোতায় আসবে, আলাপ আলোচনায় আসবে। আপনি যদি সাথে সাথেই পরাজয় বরণ করেন, অর্থাৎ ঘন্টা খানিকের মধ্যে, একদিনের মধ্যে, তাহলে ভাই শেষ। সো এখানে আপনাকে সার্ভাইভ করতে হবে মিনিমাম 2 থেকে 3 দিন, তারপরে একটা যুদ্ধ চুক্তিতে আসবে, বিভিন্ন দেশ আসবে, ইন্টারফেয়ার করবে এবং সমঝোতা করবে। সামরিক শক্তিতে সক্ষম হওয়া আসলে খুবই জরুরি, বিশেষ করে ছোটো ছোটো দেশগুলোর জন্য। আপনি দেখেন বিগত কয়েক শতক ধরে যাদের পারমাণবিক সক্ষমতা আছে তাদের উপর আসলে কোনো ধরনের আক্রমণ হচ্ছে না, কোনো দেশ আক্রমণ করছে না, যতই মুখে তর্ক বিতর্ক করুক না কেন। So eventually the fact is that আপনাকে পারমাণবিক শক্তিধর না হলেও সামরিক শক্তিধর হতে হবে, তা না হলে যে কোনো বড় দেশ আপনাকে যে কোনো সময় গিলে খেয়ে ফেলতে পারে, যেটা নজিরবিহীন দৃষ্টান্ত হচ্ছে এই ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে চলে যাওয়া।